ভাই একটা বাগান, এই যে আনুল ভাইয়ের বাগান এটা, এই দেখুন কলার ছড়ি আইছে, দেখছেন? কলার ছড়ির মধ্যে মতন লাভ এই জগতের মধ্যে নাই, কলার বাগানের মতন লাভ। মানে কীরকম লাভ জানেন? একটা কান্দা দেখছেন, একটা কান্দার দাম শুধু একশো বিশ টাকা, দেড়শো টাকা একটা কান্দা। এই যে মাহাজনের মতন মাহাজন যাইতেছে, এই দেখেন পাঁচ দাম মোবাইল ধরে হাইরা মাহাজন আগে আগে যাইতেছে। এই দেখছেন কলার বাগান দেখছেন? এই যে এই যে কলার গাছের গুড়ি মাঝে যদি আপনি মাটি কেটে দেন তাহলে সেই কলা গাছের বুগি বেশি আসে। আর কলা গাছ এন থেকে বুগি হওয়ার পরে দ্বিতীয় বছরে বুগিগুলো অন্য হানো ঘেরা নেওয়া লাগাই দিবেন। দেখছেন এই যে কলা গাছ, এই দেন, এই দেন এন থেকে লইয়া পরে একটা সারা রাস্তা দুই আর কি দুই সাইডে আপনার এই যে কলা গাছ লাগাই দিচ্ছে। তে যদি আপনাদের বাড়ির রাস্তা যদি এরকম থাকে, দুই পাশে দুই সাইডে আপনারা কলা গাছ লাগাই দেন। এই কলা গাছ লাগাই দেওয়ার পরে আপনার দেখুন কলার একটা কলা গাছের মধ্যে সোফার মাঝে দুই তিনটা করে বুগি দিব, সেই বুগিগুলো আপনার বেচতে পারবেন। আর কলার ছড়িগুলো তো জানেনই, আমি বলছি ফার্স্টেই বলছি যে এক একশো বিশ টাকা করিয়া একটা কান্দা হয়। তাহলে একটা কান্দার মধ্যে প্রায় কলা থাকে প্রায় বিশ তিরিশটা কলা থাকে, তাহলে অবশ্যই আপনারা জানেন। তো দেখেন খুব সুন্দরভাবে আপনারা এরকম করিয়া কলা গাছে দেখেন, এগুলো নতুন বাগ, কিন্তু মাটি কেটে দিচ্ছে সাইডে কলা গাছের গুড়ি গুড়ি, যাতে করে এবারের সামনের সিজনের মধ্যে বৃষ্টি হইব। বৃষ্টি হওয়ার পরে সে কলার গাছ আপনার সুন্দর হইয়া সব যেগুলো মরা মরা দেখা যাইতেছে এটা কিন্তু থাকবে না, আর সুন্দর কোয়ালিটি দিব। হ্যাঁ হ্যাঁ, মাটিটি মাটি কে লেগেছে নু আ এই যে এই যে মাটিগুলো দেখছেন, এগুলো সব থোয়া আছে। এই যে এইখানে কিন্তু মাটি দেওয়া নাই, আর এই যে এই মাটি দেওয়া ক্লিয়ার হয়েছে। আর কলা গাছে গুড়ি গুড়ি দিবার লিগা আর এই যে এরকম করে মাটি রাখা আছে। তাহলে আপনার এই যে দিকে মাটি দিয়ে দিবে। আর এখন আসছে মাটি কাম কাজ করা মানুষ এখনো আসে নাই, তো এই জন্য আর কি মাটিগুলো এখানে জমা করে আছে। তা সময় হইলে আর কি যখন লোক আসবে তখন এখানে দিয়ে দিবে। এই দেখেন খুবই সুন্দর। আর তোমার কি খবর? ভালো? হ্যাঁ, খুবই ভালো। উনি খুবই মানে ভাইরাল মানুষ, ওনাকে দেখাইতেছে ওনার পাশাপাশি দেখেন। হ্যাঁ খবর টবর ভালাই। হ্যাঁ কি করুন না কেটে এটা বড়ি রেখা ভাই, বুঝতে কলার দেহা খাওয়া।
বড়ি খাওয়া বলছি পাতা। এই রাস্তা যে ওই মরে যাচ্ছে যে
ও রাস্তার দিকে কাটলে সাপ হইব না, মানুষ আনি করার সুবিধা হইব নাকিটা? হ্যাঁ ছাগল কয়টা?
হাসি
খাসি বাচ্চা বছর বছর দুইটা করে কিনুন।
না।
তো ঠিক আছে ভাই, এই কলা গাছের এই আপনার যেগুলো আর কি দেখানির উচিত দেখাচ্ছে, আমার চেনার জন্য এক দুইটা কথা কইলাম আর কি। তো আপনারা এইভাবেই আর কি কলার বাগান করতে পারেন অল্প মাটিতেই। বুদ্ধি থাকলে ভাই সব জায়গায় ইনকাম করা যায়, বুঝতে পারছেন? এত মানুষ কেন? এই যে কামসাম হইতেছে। তো এই যে দেখেন কলা গাছ সুন্দরভাবে, এই দেখেন এগুলো সবগুলো ছড়িয়ে আইব কিছুদিন পরেই, ছড়িয়ে আইব। এই দেখেন মাশাআল্লাহ, আল্লাহর কইছে কি, যেই মানুষের নাকি অল্প জায়গা আছে, অল্প জায়গার মধ্যে যদি কোনো গৃহস্থী না করে তার মাটি রাখার কোনো দাম নাই। এই জন্যই আপনার মাটি আছে, জায়গা আছে, আপনারা সুন্দরভাবে আপনারা মাটি গেল সব কোনো মাটি যাতে বাকি না থাকে আর খালি না থাকে। এই দেখেন, তো রাখলাম ভিডিও।
এই ছেলেটা
কোন সরি এই সরি এই দেখেন একদম হান্ড্রেড হান্ড্রেড, দেখছেন? এই বেশ সুন্দর হয়েছে সরি না এটা,
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন? কিন্তু বেকার মাটি, কিন্তু এই দেখেন রাস্তাতে পুকুর, বেকার মাটি মাঝে এরকম লাগাই দিছে।
টাকাটা।